মেলা দেখতে যাচ্ছি আমরা সবাই। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আজকে বাড়ির সবাইরে নিয়ে মেলাতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম Ruhama's Mamoni Vlogs-এ ছোট্ট আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য। বাবার বাড়িতে আসছি গতকাল রাতে, বিকালে এসে পৌঁছাইছি, তারপরে আর বের হওয়া হয়নি। সকালে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে খাবার টাবার খেয়ে দুপুর দুপুর বের হয়ে আসছি মেলাতে। আমাদের এখানে মেলা বসেছে, গ্রামীণ যে বৈশাখী মেলাটা, খুব ভোরবেলা থেকে একদম রাত নয়টা দশটা বা এগারোটা বারোটা পর্যন্ত হবে। যতক্ষণ মানুষ থাকবে ততক্ষণ মেলাটা থাকে, বেশ খুব ভালো লাগে। আজকের গ্রামীণ মেলাটা এত সুন্দর লাগছিল আমাদের বাড়ির ওই পাড়ের থেকে আমি যখন দেখছিলাম, সকালবেলা দেখছি যে খুব জাঁকজমকভাবে বসেছে। খুব ভোর ভোর ঘুম থেকে উঠেই আমি পুকুরের ওই পাড় থেকে দেখছিলাম, আমাদের পাড় থেকে, কিন্তু এই পাড়ে আসার পরে আমার সত্যি খুব ভালো লাগছে। অনেক অনেক মানুষ, অনেক পরিচিত মুখ। অনেক দিন পরে বাড়িতে আসছি, প্রায় একটা বছর পরে। পথের মাঝখানেই আমার চাচাতো ভাই বোন, ভাই বোনের ছেলে মেয়ে সবার সাথে দেখা হচ্ছিল, বেশ ভালো লাগছিল। ঘুরে ঘুরে সবার সাথে দেখছিলাম মেলাটা। আজকে মূলত মেলাটা দেখতে আসছি আমার বড় ভাইয়ের বউকে নিয়ে, মানে আমার বড় ভাবিকে নিয়ে। আমার আম্মু বেঁচে থাকতে আমাদেরকে নিয়ে আসতো, আম্মু মারা যাবার পর থেকে ভাবিকে আমি নিয়ে মেলা দেখাই। আমার খুব ভালো লাগে। প্রথমে ঢুকেই মাথা একদম ঘুরে গিয়েছে। বাচ্চারা তো খুব খুশি, মেলাতে আসলেই ওদের খুব ভালো লাগে। আর এইটা যেহেতু আমাদের বৈশাখী একদম ঐতিহ্যবাহী মেলা, আমার বাবার বাড়িতে সবাই এক নামেই জানে, শাহাপুরের মেলা। এই মেলাটা আসলে এত বিখ্যাত মেলা হয়ে গিয়েছে আমাদের পাবনাতে, যে কেউ বললেই বুঝতে পারে এই মেলাটা আসলে গুরুত্ব কতটা আমাদের গ্রামের জন্য। আমাদের গ্রামের আসলেই একটা নাম করা মেলা এটা। সম্পূর্ণ বৈশাখ মাস জুড়ে চারটা মেলা হয়। আজকে আমি শেষের মেলাতে আসছি। শেষের মেলাতে আমি খুব কেনাকাটা করব, খুব খাওয়া দাওয়া করব, সবাইকে নিয়ে খুব ঘুরবো, খুব আনন্দ করা হবে। ঢুকেই পর্যন্ত খুব ভালো লাগছিল, সবাই ছিল, সবার সাথে দেখা হচ্ছিল। বাচ্চারা তো খুব খুশি, বাচ্চারা বলছিল এটা কিনবো ওটা কিনবো, ওদের জন্যই আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকছিলাম। আর আজকে যেহেতু বাঁধনকে নিয়ে আসছি, রুহামাকে নিয়ে আসছি, আমার ভাইয়ের দুই ছেলে মেয়েকে নিয়ে আসছি, ভাবিকে নিয়ে আসছি, আজকে অনেক অনেক কেনাকাটা করা হবে, অনেক খাওয়া দাওয়া করা হবে, অনেক ঘোরাঘুরি করা হবে মেলাতে। অনেকটা সময় ধরেই থাকবো ভাবছি।
আপন মানুষগুলাকে খুশি করতে বেশি কিছুর প্রয়োজন নেই, অনেক টাকার প্রয়োজন নেই, খুব ছোট্ট ছোট্ট জিনিসগুলাতেই খুশি করা যায় আপন মানুষগুলাকে। আমার আপন মানুষগুলা খুব অল্পতেই খুশি হয়ে যায়। আমার যেহেতু আপন বলতে এখন ভাই, ভাবি আর বাবা আছে, মা তো চলে গিয়েছে, সেই জন্য আমি সবসময় বারবার বাড়িতে এদের টানেই চলে আসি, আমার আপন মানুষগুলার টানে প্রতি বছর আসি। আর প্রতি বছর আমি দায়িত্ব নিয়ে ওদেরকে এই মেলাতে ঘোরাতে নিয়ে আসি। আমার খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে আমার আপন মানুষদেরকে আমার এইভাবে করে নিয়ে আনন্দটা করতে। আমার ভাগ্নির জন্য ছোট ছোট ক্লিপ কিনছিলাম, খেলনা কিনছিলাম। রুহামা আমার ভাগনা ভাগ্নির জন্য খেলনা কিনছিলাম। আর যেহেতু আমরা বড়, আমাদের তো খেলনার প্রয়োজন নেই, আমরা বড়রা শুধু আজকে খাবো। আজকে বলেছি যার যেটা পছন্দ সে বলবা, সেইটাই কিনবো। আমাদের এখানে গুড়ের জিলাপি পাওয়া যেত, ছোটোবেলায় দেখতাম আম্মু কিনে দিত, সেইটা এখন আর আমি সচরাচর দেখি না, যার কারণে গরম গরম জিলাপি হচ্ছিল, তাই জিলাপি কিনে নিয়েছি। আর বললাম যে আজকে শুধু খাবো। আমাদের এখানে সব থেকে বিখ্যাত, আমরা যার কাছ থেকে চটপটি ফুচকা খাই, সেই ভাইয়ের দোকানটাতে চলে আসছি। আমি চাটমোহরে আসলে এনার চটপটি ফুচকা যে কয়দিন থাকবো সেই কয়দিনই খাবো। বাচ্চাদেরকেও ধরিয়ে দিয়েছি চটপটি ফুচকা, আমি নিজেও খাচ্ছি। খেতে খেতেই সব ভিডিও করছিলাম। আমার ভাবি ছিল, ভাবি এত খুশি হচ্ছিল। ভাবির একটাই কথা যে আমার একটা মাত্র ননদ হয়ে প্রতি বছর তুমি আসো আমাকে এইভাবে মেলা খাওয়াতে বা মেলা ঘোরাতে, আমার সব থেকে এটা ভালো লাগে। আর আমার ভাবি এই দিনটাতে কোথাও যায় না, কারণ সে জানে যে সে কোথাও চলে গেলে আমি বাড়িতে যেয়ে একা হয়ে যাব। তাই ভাবি কখনোই আজকের দিনটাতে তার মায়ের বাড়ি বা বোনের বাড়ি কোথাও যায় না। ভাবি আমার জন্য অপেক্ষা করে, প্রতি বছর আমি আসব, তাকে সাথে করে বাচ্চাদেরকে নিয়ে খুব আনন্দ করে মেলা খাবো। এইটার জন্য আমি অপেক্ষা করি প্রতি বছর। গরম গরম জিলাপি নিলাম। আর সব থেকে বেশি বিখ্যাত আমাদের এখানের এই লাল খুরমাটা, গুড়ের খুরমা, এটা আমার এত প্রিয়। এটা এক কেজি নিয়েছি, হাফ কেজি বাড়ির জন্য, হাফ কেজি আমার জন্য নিয়েছি, বাসায় নিয়ে যাব। অনেক কেনাকাটা করেছি আমি আজকে, অনেক। এত ভালো লাগছে বাচ্চাদের নিয়ে ঘুরে ঘুরে কেনাকাটা করতে, খুব ভালো লাগছে। বাচ্চাদের খেলনা কিনেছি, এখন বাঁশি কিনবে। রুহামা বারবার বায়না ধরছে যে আমি আজকে বাঁশি নিবই নিব। সবাই বাঁশি বাজাচ্ছে, ওর আর সহ্য হচ্ছে না কখন আমি বাঁশি কিনে দিব। ওদের জন্য বেলুন নিয়েছি, এখন বাঁশিটা নিলে ও খুব খুশি হবে, সেই জন্য বাঁশি খুঁজে বেড়াচ্ছি।
মাটির জিনিসপত্রগুলা, খেলনাগুলা এত সুন্দর লাগছিল, আমার বারবার ইচ্ছা করছিল কিনে আনি, কিন্তু যেহেতু আমার এখানেই পাওয়া যায়, আমাদের এদিক থেকেই অনেক কিছু যায়। আমি যেহেতু কুষ্টিয়াতে থাকি, কুষ্টিয়ার লালনে অনেক কিছু পাওয়া যায়। লালনের ওখানেই মাটির অনেক বড় বড় কারখানা আছে, আমি একবার দেখে আসছি। রুহামা ঠিক খুঁজে বের করেছে বাঁশি কোথায় পাওয়া যায়, তার চোখে ঠিক পড়ে গিয়েছে। আজকে রুহামা লাল টকটকে একটা পরি সেজেছে, ঈদের জামাটা ওকে আজকে পরালাম। আজকে বেশ সুন্দর লাগছিল। ওরা খুব সুন্দর করে ঘুরে ঘুরে খেয়ে দিয়ে খুব সুন্দর করে কেনাকাটা করছিল, ঘুরে বেড়াচ্ছিল, আনন্দ করছিল। এটাই আসলে শান্তি, চোখের চোখেরও শান্তি, মনেরও শান্তি। বাচ্চারা যদি ভালো থাকে মায়ের কাছে সবথেকে বেশি ভালো লাগে। ভাবিও আজকে খুব খুশি হচ্ছিল, যেটাই চাচ্ছিল আমি সেটাই কিনছিলাম। বেশ নিজের কাছেও ভালো লাগছিল। অনেক দিন পরে এইভাবে কেনাকাটা করছিলাম, বেশ ঘুরে ঘুরে আনন্দ করছিলাম। এটাই একটা বড় পাওয়া আপন মানুষের কাছে। ওদের জন্য বাঁশি আর বাবলস নিলাম, নিয়ে এখন আস্তে আস্তে বাহির হব। বৃষ্টিতে একবার ভিজেছি, আর চাচ্ছি না বৃষ্টিতে ভিজতে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তবু আমি ভিজছিলাম আর কেনাকাটা করছিলাম। এই জায়গাটাতে আসলে আমার মন খুব ভালো হয়ে যায়। অনেক দিন ভাবি আসবো আসবো, বাপের বাড়ি অনেক দিন থাকবো, কিন্তু আসলে হয় না। ছেলে মেয়ে যখন স্কুলে ভর্তি হয়ে যায় তখন আর মায়েদের সময় হয় না। যেহেতু আমার ভাইয়ের ছেলে মেয়েও পড়াশোনা করে, আমার ছেলেটাও পড়াশোনা করে, সেই জন্য আর তেমন বেশি আসা যাওয়া করা হয় না বাবার বাড়িতে। প্রতি বছরই যাই এই মেলাটার সময়, শুধু মেলাটা দেখার জন্য। আর প্রতি বছর সময় পেলে আমার মায়ের মৃত্যুবার্ষিকীর দিন যে মিলাদটা হয়, সেই মিলাদটার জন্য আমি প্রতি বছর যাই। গত বছর খুব অসুস্থ ছিলাম, মায়ের মিলাদে আসা হয়নি, কিন্তু এবার ইচ্ছা আছে ইনশাল্লাহ আসবো। আর বর্ষাকালে আসলে আমার সবথেকে ভালো লাগে, আমাদের এই গ্রামের চারিদিকের রূপটা অন্যরকম হয়ে যায়। ঠিক ওই যে ওই পারে আমাদের বাড়ি, আর এই পারে আসছি আমরা মেলাতে ঘোরাঘুরি করার জন্য। মাঝখানে পুকুরটাই আমাদের মাঝখানে সবথেকে বড় বাধা। এটা একটা বড় দও, এইটা জুড়েই এই মেলার আয়োজন। এখানেই কিছু মানুষ নিয়াত করে, অনেক কিছু নিয়াত করে এখানে এই পুকুরে ফেলে দিতে দেখেছি। মুরগি, কবুতর, তারপরে ছোট ছোট হাঁস মুরগি, দুধ, গাব, ডাব এগুলা দেয়। কেন জানি না, আসলে অনেকে নিয়াত করে অনেক কিছু, সেইগুলোর জন্যই দেয়। আর ভেতরে মাজার আছে, মাজারের সাইডে যাব না, যেহেতু বৃষ্টি কাদা, অনেকটা কাদাই লেগেছে জামা কাপড়ে, সবাই আসলে কাদায় একদম লেপটে গিয়েছি, এখন বের হব। টুকটুক করে খেলনাগুলা দেখছিলাম আর বের হচ্ছিলাম যে কোনটা পছন্দ হয়। সব থেকে বেশি কষ্ট দূর থেকে কিছু টেনে আনা আমার জন্য খুব কষ্টদায়ক, তবুও আজকে যা কিনেছি আলহামদুলিল্লাহ। ভাবছি সন্ধ্যার পরে আরও একবার ঢুকবো যদি বৃষ্টি না হয়। মেলাতে রাতে দেখতে মেলাটা আরও বেশি সুন্দর লাগে, চারিদিকে অনেক জমকালো একদম আলো টালো থাকে, মানুষজন আসে, ভাইয়াদের সাথে আসতে ইচ্ছা করে, কিন্তু আসলে রাতে ঢুকতে ভয় করে। রাতের বেলা যদি ঝড় বৃষ্টি বা কালবৈশাখী ঝড় উঠে আসে তখন অন্যরকম একটা পরিস্থিতিতে পড়তে হবে, সেই জন্য আর রাতে তেমন একটা আসি না, কিন্তু আজকে আসার চেষ্টা করব। রুহামা আর আমার ভাইয়ের ছেলেটা বারবার বলছিল যে লিচু খাবো। আজকেই প্রথম আমরা লিচু টেস্ট করার জন্য লিচু নিলাম। আজকেই প্রথম দেখলাম লিচু উঠেছে, আর আজকেই প্রথম লিচু নিয়ে নিলাম। পঞ্চাশটা নিলাম, টক হবে কি না জানি না, যেহেতু আমাদের বাড়ির পেছনেই বাগান, ভালো হলে যে যে আনতে পারবো বাগান থেকে। অনেক কেনাকাটা করে রুহামা এর মধ্যে জামাটাও ছিঁড়ে তারপরে আমরা বের হচ্ছি। কখন যে রুহামা নতুন জামাটা ছিঁড়ে ফেলেছে আমি খেয়ালই করিনি, কেনাকাটা করতে করতে কিছুই খেয়াল করিনি। খাবার দাবার নিয়ে এসে বসেছি, বাবাকে বলছি যেটা পছন্দ সেটা খান। বাবার জন্য গরম গরম জিলাপি নিয়ে আসছি, খুরমা নিয়ে আসছি, আমারগুলা তুলে রেখেছি, আমি অনেক কিছুই নিয়ে যাচ্ছি এবার। আমারগুলা সব উঠিয়ে রেখে বাসারগুলা সব বুঝিয়ে দিচ্ছি। এই খেলনাগুলা আমার ভাগনা ভাগ্নির জন্য, রুহামা আর আমার ভাগনা ভাগ্নি এখন খেলতে বসে পড়বে, ওদের জন্য সব কিছু কিনেছি তিনটা তিনটা করে। ওদের জন্য আজকে লিচু কিনলাম, দেখা যাক ওরা আজকে প্রথম খেয়ে টেস্ট করলে এখান থেকেই কেনা যাবে, যেহেতু পাশেই বাগান। প্রথম লিচু খেলাম আজকে, খুব ভালো লাগলো। আজ এতটুকু, আল্লাহ হাফেজ।